জীবন থেকে নেওয়া গল্প, আমাদের প্রতিদিনের যে জীবনধারা, এইটাই মধ্যবিত্ততে তুলে ধরা হয়েছে।
কোথায় কোথায় শুটিং করেছিলেন?
আমরা শুটিং করেছি, ঢাকায় করেছি, বিক্রমপুর করেছি, একবারে প্রত্যন্ত চরে বিক্রমপুরের, তারপরে নেত্রকোনা করেছি, বিরিশিরি, সুসাং।
অনেকগুলো জায়গায়।
হ্যাঁ,
ঢাকায় তো পরে প্রিয়াঙ্কে আবার করেননি?
না প্রিয়াঙ্কা আর করি না, আমরা উত্তরাতে কিছু হাউজের কাজ ছিল ওগুলো করেছি।
অন্য হাউসে করেছেন। আচ্ছা, মানে এটা ঢাকার গল্পগুলো উত্তরাতে করেছেন।
এখানে হ্যাঁ, ঢাকার গল্প আছে, গ্রামের গল্প আছে, বিভিন্ন জায়গার।
আচ্ছা, আপনি কতটুকু আশাবাদী মধ্যবিত্ত সিনেমাটা দর্শক কতটুকু ভালোবাসা দেবে?
আমি তো আমার জায়গা থেকে শতভাগ আশাবাদী। আর আমার প্রথম চলচ্চিত্র নির্মাণ এটা, আমার ভুল ত্রুটি থাকতে পারে, আশা করি দর্শকরা আমার ভুল ত্রুটি শুধরে আমাকে ধরিয়ে দিবেন, যাতে আমার পরবর্তী পথ চলা যাতে আমার অনেক সুবিধা হয়।
Very nice. আসলে দর্শকরাই গার্জিয়ান।
জি,
ভবিষ্যতে কি পাবো আমরা তানভীর হাসানের ভাইয়ের পরিচালনায়?
ফেব্রুয়ারিতে একটি ছবি আমি মহরত করেছি এফডিসিতে, মৃত্যু উনিশ।
হুম, যেটা বলছিলেন।
হ্যাঁ, তো মৃত্যু উনিশটা আমরা, এটা একটু বড় ক্যানভাসের সিনেমা, এটা সম্ভবত আমরা ডিসেম্বরের পরে আমরা শুটে যাব।
হুম, কাস্টিং ফাইনাল হয়ে গেছে?
কাস্টিং হিরো শিশির আর হচ্ছে রাজরিপা, বাকি কাস্টিং আমরা ডিসেম্বরের ভিতরেই সারবো আর কি।
আচ্ছা, আর বাকি কাস্টিংগুলো ধীরে ধীরে করা হবে। তো আপনার এই উনিশ যেটা, এটা গল্পটা বা প্রেক্ষাপটটা কিসের উপর ভিত্তি করে?
মৃত্যু উনিশ হচ্ছে আসলে উনিশটা মার্ডার নিয়ে গল্প, উনিশটা টুকরা গল্প।
আচ্ছা আচ্ছা, আমরা সাসপেন্স বা থ্রিলার ভাবতে পারি এটা?
হ্যাঁ, এটা সম্পূর্ণ থ্রিলার গল্প
বাহ, আশা করি ভালো কিছুই পাবো।
ইনশাল্লাহ।
আচ্ছা, ভবিষ্যৎ আরো উজ্জ্বল হোক, তার চেয়ে বড় কথা আমরা আসলে মধ্যবিত্তের অনেক বেশি উত্তরোত্তর সাফল্য কামনা করি। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এই চলচ্চিত্র বিজনেসে চলচ্চিত্র মুক্তি দিয়ে লগ্নি করা টাকাটা তুলে আনা কতটুকু সম্ভব বলে আপনার মনে হয়?
এখন যে দেশের যে পরিস্থিতি এই মুহূর্তে তো আসলে দেখেন অস্থিরতা কাজ করছে।
মানে সিনেমাটা রিলিজ দেওয়াটা বোকামি হবে আর হুম,
হ্যাঁ, আমি অলরেডি আমি কাকরাইলে আমাদের ডিস্ট্রিবিউটার, বুকিং এজেন্ট, হল মালিক এদের সাথে আমি বসছি। বসার পরে ওনারা বলতেছে যে এখন সিনেমা রিলিজ দিয়েন না, এখন পরে সময়টা ভালো না, একটু অপেক্ষা করেন।
একটু অপেক্ষায় আমরা আছি।
এই জন্য আমরা অপেক্ষায় আছি।
আচ্ছা, আরেকটা কথা, সেটা হচ্ছে সিনেমা হলের পাশাপাশি এখন সিনেমা মুক্তি দেওয়ার জন্য ওটিটি প্ল্যাটফর্মগুলো খুব ভালো একটা মাধ্যম। তো অনেক ভালো ভালো আমরা কন্টেন্ট পাচ্ছি, বা একটা সিনেমা যদি কোনো কারণে দর্শক দেখতে নাও পারে, পরবর্তীতে কিছু টাকা দিয়ে ওটিটিতে দেখতে পারে, এটা পরিচালক প্রযোজকদের জন্যও ভালো।
এটা আমাদের দর্শকদের জন্য ভালো, কারণ অনেক দর্শক আছেন যে হলে যায় না বা হলে যেতে পারে না, তারা দেখা গেছে অনলাইনে এই সুবিধাটা ভোগ করতে পারে। ওটিটিটা এখনও আমরা আমাদের অতটা এস্টাবলিশ না বাংলাদেশে,
হুম, সবার হাতে হাতে এখনো পৌঁছায়নি আর কি।
হাতে হাতে পৌঁছায়নি। তারপরে আমাদের যে ওটিটি প্ল্যাটফর্মগুলো আছে এগুলো এখনও আমাদের অতটা পরিসর না। ওটিটিতে তো আর আমরা মাগনা সিনেমা দিব না, ফ্রি দিব না, তো সেখানে হ্যাঁ অর্থনৈতিক একটা হ্যাঁ সন্তোষজনক হতে হবে এবং আমাদের আমরা যারা প্রযোজক আছি আমাদেরকেও ওনাদের দেখতে হবে।
না, ওনারা যে অফারটা করেন সেটা তো সন্তোষজনক হতে হবে।
কিন্তু এই বিষয়টা এখন পর্যন্ত আমরা ক্লিয়ার না, মানে আমরা এখন পর্যন্ত ভালো ওই রকমভাবে রেসপন্স পাচ্ছি না।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
চলচ্চিত্রের বিশ্বায়ন এখন বর্তমানে মানুষ, আমরা দেখেছি যে গত মাসে কিছুদিন আগে একটা নিউজ হলো সৌদি আরবে এক বছরে চোদ্দ হাজার কোটি টাকা সিনেমা হল থেকে বিজনেস হয়েছে। তো আমরা এই বাজারগুলোকে কতটুকু ধরতে পারবো ভবিষ্যতে?
বিশ্ব পরিবেশনা বলতে আমরা যেটা বুঝি, ওই ধরনের স্ট্রং ডিস্ট্রিবিউটর আমাদের বাংলাদেশে এখনও হয়নি।
হুম
একটা প্রতিষ্ঠান আছে, ওনারা আমাদের বাংলাদেশের কিছু মানে ভালো ভালো যেই ছবিগুলো আছে ওনারা বাহিরে নিয়ে যায়, কিন্তু সেটা আমার মনে হয় না ব্যবসায়িকভাবে নেয়।
হুম হুম
আমি যতটুকু জানি এটা অন্যভাবে নেওয়া হয়। এটা আমার আমার জানাটা ভুলও হইতে পারে, কিন্তু আমি যতটুকু জানি এটা মানে বিজনেস পারপাস যে আমি বিদেশে ছবি পাঠাবো, হ্যাঁ ডিস্ট্রিবিউশন করব, বিশ্ব পরিবেশনা করব, আমার মনে হয় সেই জায়গাটা এখনও তৈরি হয়নি। বিএফডিসি তৈরি হচ্ছে চলচ্চিত্র উন্নয়নের জন্য, এটার নামই হচ্ছে চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন। তো সেই কর্পোরেশন থেকে আপনার গভর্নমেন্টের সরকারিভাবে উদ্যোগ নিতে হবে কিভাবে আমাদের চলচ্চিত্র উন্নয়ন করা যায়, কিভাবে বিশ্বে আমাদের চলচ্চিত্র পরিবেশনা করা যায়, সেটা এফডি এফডিসিকে সিদ্ধান্ত নিতে হবে, এফডিসিকে দায়িত্ব নিতে হবে।
সবাই মিলে আমাদের চলচ্চিত্রকে সামনে এগিয়ে নিয়ে যাক, সেটা আমরা প্রত্যাশা করি। এত ব্যস্ততায় আপনি আসছেন এই জন্য কিন্তু আমরা অনেক কৃতজ্ঞ। স্পেশালি ইটিভির পক্ষ থেকে, আমাদের তিব্বত স্নো প্রেজেন্ট সিনিয়র্সের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
তিব্বত স্নো সিনে হিটসে আমন্ত্রণ জানানোর জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ, একুশে টেলিভিশনকে অনেক ধন্যবাদ, এই অনুষ্ঠানের কলাকুশলী যারা আছেন সকলকে অনেক ধন্যবাদ এবং একুশে টেলিভিশনের কাছে আমি কৃতজ্ঞ।
আপনার প্রতি অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ।